ও যখন যে দলই আসুক ক্ষমতায় হয়ে যায় যে তার, আমরা পুলিশ, আমরা পুলিশ হুকুমের গোলাম। ও যখন যে দলই আসুক ক্ষমতায়, ও যখন যে দলই আসুক ক্ষমতায় হয়ে যায় যে তার, আমরা পুলিশ, আমরা পুলিশ হুকুমের গোলাম, আর আমরা পুলিশ হুকুমের গোলাম। যখন যে দলই আসুক ক্ষমতায়, ও যখন যে দলই আসুক ক্ষমতায় হয়ে যায় যে তার, আমরা পুলিশ, আমরা পুলিশ হুকুমের গোলাম, আর আমরা পুলিশ হুকুমের গোলাম। আমি আব্দুল ওহাব, আমি এ পর্যন্ত গান লিখছি চার হাজার একটা। তো আমার গানগুলি খুবই সুন্দর সুন্দর গান, আর আপনারা শুনবেন, ভালো লাগবে। আর পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার গানটা বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন।